প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা গত পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের ওজন নিয়ন্ত্রণের জন্য যে ইন্টিগ্রেটেড থেরাপি, তার একটি পার্ট হচ্ছে ডায়েট থেরাপি। আমরা গত পর্বে ডায়েট থেরাপি নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় যে বিষয়, সেটি হচ্ছে Exercise. ওজন নিয়ন্ত্রণের জন্য আমরা কোন ধরনের Exercise করব, কিভাবে করব, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। প্রিয় দর্শক, Exercise দুই ধরনের, একটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর একটা হচ্ছে ফিজিক্যাল Exercise. এখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি বিষয়টি কি? আমরা আমাদের জীবন ধারণের জন্য বা জীবন যাপনের জন্য দৈনন্দিন যে কাজকর্মগুলি করি, দৈনন্দিন যে চলাফেরাগুলি করি স্বাভাবিকভাবে, এবং এই চলাফেরা কাজকর্ম করতে গিয়ে আমাদের শরীরের যে মুভমেন্ট হয় সেটি হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এবং আমরা যারা অতিরিক্ত ওজন আছে তাদেরকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ আমাদের সেডেন্টারি লাইফ যেটা, আরাম আয়েশি জীবন, সেটাকে আমাদের পরিহার করতে হবে। বিশেষ করে আমাদের চেষ্টা করতে হবে আমাদের গৃহস্থালী কিছু কাজকর্মে একটু সহযোগিতা করা, বা আমরা যখন সিঁড়ি বেয়ে লিফট দিয়ে না উঠে আমরা একটু সিঁড়ি বেয়ে ওঠানামা করা, আমরা যখন অফিসে যাই বা আমরা যখন স্কুলে যাই বাচ্চাদের নিয়ে বা ছোট ভাই বোনদের নিয়ে, যদি কাছে থাকে স্কুল, সেক্ষেত্রে আমাদের একটু হেঁটে যাওয়া আসা, অফিসে হেঁটে যাওয়া আসা, বা যানবাহনেও যদি যাই, আমরা অফিস থেকে বা এরকম স্কুল থেকে একটু দূরে নেমে পাঁচ মিনিট সাত মিনিট একটু হেঁটে যাওয়া আসা করা, এই যে এই ধরনের প্র্যাকটিস যদি আমরা করি তাহলে কিন্তু এটা ওজন নিয়ন্ত্রণের জন্য অনেক সহায়ক হবে। বা অনেক সময় দেখা যায় যে আমরা যখন ফোনে কথা বলি শুয়ে বা বসে, দেখা যায় বিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা এরকম আমরা কথা বলি শুয়ে বা বসে। আমরা যদি বসে বা শুয়ে না বলে আমরা যদি একটু হাঁটাহাঁটি পায়চারি করি আর কথা বলি, সেক্ষেত্রেও কিন্তু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়। সুতরাং প্রিয় দর্শক, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভ থাকতে হবে যাদের অতিরিক্ত ওজন আছে। আর ফিজিক্যাল Exercise যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে শিডিউল Exercise থাকতে হবে। শিডিউল এক্সারসাইজটা কেমন? যেমন এখানে আপনার একটা এক্সারসাইজের মোড অফ Exercise থাকবে, অর্থাৎ কোন ধরনের Exercise আপনি করবেন, ইন্টেন্সিটি থাকবে, ফ্রিকোয়েন্সি থাকবে, মানে কত সময় যাবত করবেন, কতবার করবেন, হ্যাঁ, কত দিন করবেন, ডিউরেশন থাকবে, যেটিকে বলা হয় শিডিউল Exercise. বিশেষ করে ওজন নিয়ন্ত্রণের জন্য আপনার অ্যারোবিক Exercise যেটি সবচেয়ে সহজ, ব্রিস্ক ওয়াকিং অর্থাৎ জোরে হাঁটার অভ্যাস করা। প্রতিদিন যদি আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট আমরা একটু জোরে হাঁটার অভ্যাস করি সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন, অ্যাটলিস্ট ফাইভ ডেজ, যেটি গবেষণা বলে, তাহলে আমাদের ওজন নিয়ন্ত্রণে অনেকটা সহায়ক হবে। এবং এর সাথে সপ্তাহে দুই দিন আমাদের রেজিস্ট্যান্স ট্রেনিং Exercise করতে হবে। আমরা যদি এই শিডিউল এক্সারসাইজগুলা প্রতিনিয়ত সঠিকভাবে সঠিক নিয়মে আমরা করি তাহলে কিন্তু আমাদের ওজন সহজেই নিয়ন্ত্রণ হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আমরা পরবর্তী পর্বে কথা বলবো বিহেভিয়ারাল থেরাপি নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।